খেলাধুলার মাধ্যমে গুণগত রাজনৈতিক পরিবর্তনের ঘোষণা আমিনুল হকের। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ঘোষণা দিয়েছেন, খেলাধুলাকে জাতীয় কারিকুলামে বাধ্যতামূলক করা হবে। তিনি জানান, তারেক রহমানের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি স্কুলে চতুর্থ শ্রেণী থেকে পাঁচটি খেলাধুলার ইভেন্ট চালু করা হবে।
ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে আমাদের যে ন্যাশনাল কারিকুলাম রয়েছে সেখানে ক্লাস ফোর থেকে পাঁচটি ইভেন্টকে, খেলাধুলার পাঁচটি ইভেন্টকে বাধ্যতামূলক করা হবে এবং সেই খেলাধুলা।
রবিবার আঠাশ সেপ্টেম্বর ভোলার গজনবী স্টেডিয়ামে এক প্রীতি ফুটবল ম্যাচ শেষে তিনি এই ঘোষণা দেন। আমিনুল হক বলেন, নতুন কুড়ি স্পোর্টস কর্মসূচির আওতায় প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভাবান ক্ষুদে খেলোয়াড় বাছাই করে সরকারিভাবে তাদের পড়াশোনা ও খেলাধুলার দায়িত্ব নেওয়া হবে। খেলাধুলার মাধ্যমে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখা এবং গুণগত রাজনৈতিক পরিবর্তন সম্ভব। আওয়ামী লীগের সতেরো বছরের শাসনকালে স্বৈরাচার আখ্যা দিয়ে তিনি অভিযোগ করেন, ক্রীড়াঙ্গনও দলীয়করণের ধ্বংস হয়েছে। বিএনপি চায় সত্যিকারের প্রতিভা বিকাশের সুযোগ তৈরি হোক। তিনি স্মরণ করিয়ে দেন, এরই মধ্যে তারেক রহমানের নির্দেশনায় কোকো স্মৃতি football tournament, Zia cricket tournament ও জাতীয় সাঁতার প্রতিযোগিতা সহ বিভিন্ন আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ সহ প্রশাসনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.